প্লাটিনাম জয়ন্তী উদযাপনে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে ছোট ছোট আনন্দ মিছিল নিয়ে যোগ দেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখর মিছিলগুলো ছিল বর্ণিল সাজে রঙিন। সমাবেশ থেকে দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে সংগঠনকে ঢেলে সাজানোর কথা জানান নেতারা। মাহমুদ হাসানের প্রতিবেদন।
দেশের প্রাচীন ও সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ণ করল পঁচাত্তর বছর। দুপুর থেকে ঢাকা ও আশেপাশের এলাকা থেকে ছোট ছোট আনন্দ মিছিল নিয়ে সভাস্থলে আসেন নেতাকর্মীরা। এই সময় দলের পাশাপাশি উন্নয়নমূলক বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে সোহরাওয়ার্দী উদ্যান।
আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই প্রতিষ্ঠাবার্ষিকীর প্রতিষ্ঠাবার্ষিকীর সার্থকতা এবং শুভকামনা করছি।
তৃণমূল নেতাকর্মীদের কাছে যেন সে মূল্যায়ন করা হয় তাদেরকে। এই তৃণমূল নেতাকর্মী বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ।
আমাদের নেত্রী একটা শক্তিশালী দল হিসাবে প্রকাশ করেছেন এবং ওনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। সারা বাংলাদেশে আঠারো কোটি লোক আমরা ঐক্যবদ্ধ।
বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা রং বেরঙের টি শার্ট ও ক্যাপ পরে যোগ দেন সমাবেশে। মিছিলে ছিল নানা রঙের বাদ্যযন্ত্রের ঝংকার।
এই আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে জনগণের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশনা দেবেন।
আগামীর বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক বাংলাদেশের বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ হবে উন্নত বাংলাদেশ।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশনা দিবে, আমরা ওই নির্দেশনা অনুযায়ী আমাদের সংগঠন পরিচালনা করব।
ভেদাভেদ ভুলে দেশের উন্নয়নে কাজ করার প্রত্যয় ছিল সবার কণ্ঠে। Mahmud Hasan, Ekushey television, Dhaka.